প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, অভিষেক ব্যানার্জি তার এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন, এটা আমি একটু বড় করে দেখাচ্ছি দর্শক। দেখুন, এখানে যে ছবিটা ইউজ করেছেন সেখানে দেখতে পাওয়া যাচ্ছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি উত্তরীয় পড়ছেন বা তাকে পড়াচ্ছেন শুভেন্দু অধিকারী, এবং শুভেন্দু অধিকারীর মুখটাকে আবার দেখছি গোল করে একটা চিহ্নিত করে দিয়েছেন এই ছবি। এবং দেখুন উল্টো দিকে রয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার এবং বিজেপি দলের আরো উপরতলার নেতা পাশে। এই ছবিটা দিয়ে উনি পাশে যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে যিনি সিবিআই এনকোয়ারির অর্ডার করতেন তিনি এখন ঘুরে গিয়ে বিজেপিতে জয়েন করছেন এমন একজনের হাত ধরে যিনি হচ্ছেন এফআইআর নেমড, মানে শুভেন্দু অধিকারী। এবং এটা বলে বিচার ব্যবস্থার একটা অংশের সঙ্গে পলিটিক্যাল কানেকশন, এটাও আর কি বলার চেষ্টা করেছেন। আমি এটা দেখলাম, দেখে ভাবলাম যে অভিষেক ব্যানার্জি মানে কি, মানে খুব চিন্তায় পড়ে গেছেন নাকি? প্রাক্তন বিচারপতি বিজেপিতে জয়েন করেছেন, খুব চিন্তায় পড়ে গেছেন, সেই জন্যে যত রকম ভাবে দাগা যায় সেই চেষ্টা করে যাচ্ছেন, যত রকম ভাবে কালি ছেটানো যায় সেই চেষ্টা করে যাচ্ছেন। আর এইসব করলে কি সত্যি সেটা হচ্ছে? ছেটাচ্ছে কি কালি, নাকি নিজের মানে ওনার কি উদ্দেশ্য সেটা এক্সপোজড হয়ে যাচ্ছে? কি হচ্ছে এটা? প্রথমত যে ছবিটা দেখিয়ে বলেছেন যে এফআইআর নেমড থ্রু দিয়ে জয়েনিং, যেটা আর কি ছবির মাধ্যমে দেখানোর চেষ্টা হয়েছে, সত্যি কি শুভেন্দু অধিকারী প্রাক্তন বিচারপতিকে গতকালকে জয়েন করিয়েছেন, নাকি জয়েনটা করিয়েছেন অন্যজন, বাকি যারা পাশে ছিলেন তারাও উত্তরীয় পড়িয়েছেন? অ্যাকচুয়ালি হয়েছিলটা কি গতকালকে? অভিষেক ব্যানার্জি যেভাবে ছবিটা দিয়ে বলার চেষ্টা করেছেন, যেন মনে হচ্ছে যে শুভেন্দু অধিকারীর হাত ধরে প্রাক্তন বিচারপতি বিজেপিতে জয়েন করলেন, শুভেন্দু অধিকারী জয়েন করালেন, এটাই কি আমরা গতকাল দেখেছি? আর যেখানে পাশে রয়েছেন বিজেপির যিনি রাজ্য সভাপতি, তিনি আছেন, তো শুভেন্দুর অধিকারীর জয়েনিংটাকে এতটা এইভাবে কেনই বা দেখাচ্ছেন? শুভেন্দু অধিকারী প্রথম উত্তরীয় পড়িয়েছিলেন গতকালকে?
দর্শক, একটু দেখাই আগে ছবিটা। আমি ধীরে ধীরে অভিষেক ব্যানার্জিকে এক্সপোজড করতে চাই, উনি যে এক্সপোজডের কথা বলেছেন। দর্শক, এটা গতকালকের ভিডিও, আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই। দেখুন তো জয়েনিংটা কে করিয়েছেন গতকালকে আর বাকিদের ভূমিকা কি ছিল দেখুন।
শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাই। আজকে বাংলার রাজনীতির এক যুগসন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। আজকে এক বিশিষ্ট ব্যক্তি, আপনারা যাকে সবাই চেনেন, যিনি আগেই ক্লিয়ার করে দিয়েছেন যে জাস্টিস গাঙ্গুলি, তিনি আজকে আমাদের পার্টির সাথে যুক্ত হতে চলেছেন, মোদিজির পরিবারের সদস্য হতে চলেছেন। Ex স্লোগান দেবেন আপনারা, হ্যাঁ?
भारत माता की, भारत माता की।
আপনাকে স্বাগত। সব থেকে বড় রাজনৈতিক পরিবারে।
बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, अमित शाह जिंदाबाद, जेपी नड्डा जिंदाबाद, डॉक्टर सुकांत मजुमदार जिंदाबाद, शुभेंदु अधिकारी जिंदाबाद।
দর্শক, শুভেন্দু অধিকারী কত নম্বরে উত্তরীয় পড়ালেন? প্রথমে জয়েন করার মানে জয়েন যিনি করালেন তিনি হচ্ছেন ডক্টর সুকান্ত মজুমদার। তারপর পাশে রয়েছেন তাদের আর এক নেতা কেন্দ্রীয় মঙ্গল পাণ্ডে। তারপরে শুভেন্দু অধিকারী পাশে রয়েছেন, তিনি উত্তরীয় পড়ালেন। আরো অনেকে পড়াতে পারতেন। তাহলে জয়েনটা এখানে করালেন কি, শুভেন্দু অধিকারী না ডক্টর সুকান্ত মজুমদার? তাহলে যখন সুকান্ত মজুমদার এইভাবে ছবি মানে ফুল দিলেন, উত্তরীয় পড়ালেন, তার ছবিটা দিলেন না অভিষেক ব্যানার্জি, শুধুমাত্র শুভেন্দু অধিকারীর ছবিটা দিয়ে এক্সপোজড করে দিচ্ছেন এফআইআর নেমড সিবিআই এর বলে, এটার অর্থ কি? শুভেন্দু অধিকারী জয়েন করিয়েছেন নাকি বলছেন, নাকি বলতে চাইছেন যে ওনার সঙ্গে যোগাযোগ অমক তমক আগে থেকে যোগাযোগ করে অমক তমক, জানি না, সেগুলো তো ওনার ভাবনা, উনি জানি না কি সোর্সে উনি বলছেন, কিন্তু যা দেখতে পাওয়া গেছে মানুষের কাছে সেটাতে তো এক্সপোজড হয়ে যাচ্ছে যে যেভাবে ছবিটা দিয়ে বলার চেষ্টা হয়েছে অভিষেকের তরফ থেকে, এটা অ্যাকচুয়ালি জোর করে মেলাইন করার চেষ্টা। যেহেতু শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে ওই নারদা নিয়ে একটা ব্যাপার স্যাপার বলার চেষ্টা হয়, সুতরাং ওই অ্যাঙ্গেলে যদি প্রাক্তন বিচারপতিকে দাগা যায়, জোর করে দাগা, জোর করে কালি ছেটানো। আবার যেহেতু বলে দিয়েছেন প্রাক্তন বিচারপতি যে নারদ কাণ্ডটা অ্যাকচুয়ালি হচ্ছে পিসির ভাইপোর ষড়যন্ত্রের ফল, আরো হয়তো তেলে বেগুনে জানি না কি হচ্ছে, জ্বলছেন কিনা।
আচ্ছা ঠিক আছে, যখন নারদ নিয়ে বলার চেষ্টা হচ্ছে এফআইআর নেমড, নাম নিয়ে বলেননি যদিও উনি এফআইআর নেমড বলেছেন, আমরা যেটা বুঝতে পারি ছবিটা তো ইউজ করেছেন এইভাবে গোল করে। সত্যি যদি এরকম তার খুব খারাপ লাগে যে নারদের মামলায় এতে দেখা গেছে খুব খারাপ লোক শুভেন্দু অধিকারী, তার কাছ থেকে উত্তরীয় পড়াটা ঠিক হয়নি, অমক তমক এফআইআর নেমড। আমি শুধু একটা ছবি দর্শক দেখাবো স্টেজ শেয়ারের, সেটাও একটা জয়েনিং এর, সেটা কিন্তু একটা জয়েনিং এর, পুরনো একটু। এটা দর্শক মনে পড়ছে এটা কবেকার ছবি, যখন গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রী লুইজিনহো ফেলাইরো তৃণমূল কংগ্রেসে জয়েন করেছিলেন। দেখুন পতাকা ধরানো হচ্ছে, অভিষেক একদিকে রয়েছেন। আচ্ছা অভিষেক আর ওই লুইজিনহো ফেলাইরোর মাঝখানে দর্শক কে রয়েছেন চিনতে পারছেন? কে রয়েছেন? তিনি মারা গেছেন, সুব্রত মুখার্জি। আচ্ছা সুব্রত মুখার্জি, তারপরে লুইজিনহো ফেলাইরো, তার এদিকে কে রয়েছেন দর্শক দেখতে পাচ্ছেন? এটাও জয়েনিং প্রোগ্রাম কিন্তু, সবাই উত্তরীয় পড়ানো বা পতাকা ধরানো। সুব্রত মুখার্জি তো পতাকা ধরিয়ে রয়েছেন। আচ্ছা এই দিকে দেখতে পাচ্ছেন মাইক হাতে সৌগত রায়। এরা কারা? আচ্ছা এদেরকে কি নারদকাণ্ডে দেখা গিয়েছিল? দর্শক চিনতে পারছেন? এটা হচ্ছে সুব্রত মুখার্জির ছবি নারদকাণ্ডে, হাতে বান্ডিল। আর এটা তো সৌগত রায়, খুব চেনা চেনা লাগছে তাই না? তাহলে সুব্রত মুখার্জি, সৌগত রায়, নারদকাণ্ডে তাদের নামে অভিযোগ, তাদের সঙ্গে স্টেজ শেয়ার করে এইভাবে জয়েনিং করানো যেতে পারে। আর যখন প্রাক্তন বিচারপতিকে জয়েন করানো হচ্ছে, যখন প্রাক্তন বিচারপতিকে জয়েন করানো হচ্ছে,
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
যখন প্রাক্তন বিচারপতিকে জয়েন করানো হচ্ছে, সেখানে শুভেন্দু অধিকারী থাকতে পারেন না, শুভেন্দু অধিকারী উত্তরীয় পড়াতে পারেন না। শুভেন্দু অধিকারী যদি থাকেন, তার কাছ থেকে যদি বিচারপতি উত্তরীয় পড়েন, তাহলে সেটা হয়ে গেল খুব অপরাধের, অন্যায়ের। এটাও জয়েনিং প্রোগ্রাম, ওটাও জয়েনিং প্রোগ্রাম। আমি দুটো জাস্ট কম্পেয়ার করছি দর্শক, তুলনা টানছি এবং অভিষেকের মনোভাব এক্সপোজ করছি যে দাগতে হয় বলে কত রকমের কুৎসা ঘটানোর চেষ্টা করেন। এটাও জয়েনিং প্রোগ্রাম। নারদ কেসটা যদি কেস ধরেন তিনি, ঠিক আছে, আছেন শুভেন্দু অধিকারী, প্রথমে জয়েনিং হয়েছে, ডক্টর মজুমদার জয়েনিং করিয়েছেন, অন্যরাও উত্তরীয় পড়েছেন, তারপর শুভেন্দু উত্তরীয় পড়েছেন। এটা হয়ে গেছে, মানে এই মানে এটা নেওয়াটা খুব অপরাধ হয়ে গেছে, মানে প্রাক্তন বিচারপতির খুব অপরাধ হয়ে গেছে উত্তরীয় পড়াটা শুভেন্দুর কাছ থেকে। তাহলে ওই যে গোয়ার যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী, গোয়ার যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী, তারও বিরাট অপরাধ হয়ে গেছিল সুব্রত মুখার্জিকে সাথে নিয়ে এইভাবে পতাকা হাতে হাতে নেওয়া, আর তারও তাহলে খুব অপরাধ হয়েছে, অন্যায় করেছেন এইরকম লোক যাদের নারদের ছবিতে দেখা গেছে তাদেরকে সঙ্গে নিয়ে জয়েনিং প্রোগ্রামটা করার, একই পতাকাতে তাদেরও হাত রয়েছে, সুব্রত মুখার্জির হাত রয়েছে, পাপি হাত, পাপি হাত তো হওয়া উচিত। শুভেন্দু অধিকারী পাপি, তাহলে তো পাপি হাত, তাহলে সেই পাপি হাত দিয়ে একটা পবিত্র কাজ হচ্ছিল জয়েন করানো প্রাক্তন মুখ্যমন্ত্রী গোয়ার, তখন মনে পড়েনি যে এফআইআর নেম, এফআইআর এর অভিযুক্ত রয়েছেন। আর গতকাল যখনই জাস্টিস, মানে প্রাক্তন জাস্টিস যখনই জয়েন করে ফেললেন, সব নীতি নৈতিকতা ইত্যাদি সব মনে পড়ে গেল, সব মনে পড়ে গেল অভিষেক ব্যানার্জির। এসব দ্বিচারিতা আর কতদিন চলবে দর্শক, এইসব দ্বিচারিতা আর কতদিন চলবে? আর এই যে বিচার ব্যবস্থার একটা অংশের সঙ্গে পলিটিক্যাল যোগ যেটা বলার চেষ্টা হচ্ছে বারবার আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে উনি তো এখন চলে এসছেন, উনি তো অবসর নিয়ে নিয়েছেন, মানে পদত্যাগ করে দিয়েছেন, এখন তো উনি তো আর নেই হাইকোর্টের সঙ্গে। তো এবার দেখি না, আরো তো সব বিচার চলছে, চলবে, দেখি না অন্যান্য বিচারপতিরা আপনাদের পক্ষে কতটা বলতে পারছেন। যেসব ডকুমেন্ট সামনে এসছে, যে কোনো বিচারপতি যদি আইন মেনে কাজ করেন কোনোভাবে বাঁচার কোনো রাস্তা নেই। আজকে ইনি একটা বৃহৎ দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবনা থেকে পলিটিক্যাল প্ল্যাটফর্মে এসছেন, সেই জন্য এইভাবে দাগা হচ্ছে এবং এটা দিয়ে বিচার ব্যবস্থার কানেকশন বলার চেষ্টা হচ্ছে। ওনার আবার পিসি বলেছেন যে চেয়ারে বসে নাকি অর্ডার করতেন, আর এই চেয়ারে বসে অর্ডার করতেন আর জয়েন করেছেন নাকি এরকম একটা কথা বলেছেন। তো ঠিক আছে, উনি ধরছি আপনাদের দৃষ্টিতে খুব খারাপ লোক, ভালো বিচারপতি নন, পলিটিক্যাল কানেকশন রেখে কাজ করতেন, খুব ভালো কথা। আমি এখনই সিদ্ধান্তে আসছি না, আমি শুধু দেখবো উনি চলে আসার পরে যে নিয়োগ দুর্নীতি যেটা স্টার্ট করে দিয়ে এসছেন সেই বিষয়ে আগামী দিনে আর যারা বিচারপতি রয়েছেন কলকাতা বা সুপ্রিম কোর্টে, কলকাতা হাইকোর্টে, দেখবো তারা কি অর্ডারটা করছেন। আর আপনারা তো সব নাকি চ্যালেঞ্জ করছেন শুনছি যে ওনার সব অর্ডার চ্যালেঞ্জ করতে হবে, উনি পলিটিক্যাল কানেকশন রেখে কাজ করতেন, চ্যালেঞ্জ তো করেছেন। আচ্ছা দেখি না সেগুলোর কি অর্ডার দেয় other bench, other court, other justice, সেটা দেখতে চাই তো। এমনিতে তো এগুলো তো মানুষ বিশ্বাস করে না, কারণ উনি যে অর্ডার করেছেন সেগুলো নিয়ে আপনারা সিঙ্গেল বেঞ্চ, এই division bench, high court, supreme court অনেক তো করেছেন, আটকাতে পারেননি তো। তারপর তো তদন্ত তো হয়েছে, তদন্ত শুরু হয়েছে, এখন তো শুরু হয়ে তো ওনাকে তো গ্রেপ্তার হয়ে রয়েছেন, তো জোর করে বলার চেষ্টা করছেন, তাও অপেক্ষা করছি, উনি তো চলে এসছেন বিচার ব্যবস্থা থেকে, তো অপেক্ষা করছি যে যেসব আপনারা অ্যাপিল করছেন সেগুলো কতটা গুরুত্ব পায় আদালতে, বা সব যে অর্ডার করেছিল সেগুলো সব পলিটিক্যালি মোটিভেটেড যে চ্যালেঞ্জ হয়েছে সেগুলো দেখছি আর কি বিষয়টা কি দাঁড়ায়, আর অন্যান্য বিচারপতিরা কি করেন আপনাদের সম্পর্কে আগামী দিনে সেটাও দেখবো, তারপর তো যা বলার বলবো।
যে শুধু অজুহাত, ডান হাত বাঁ হাত আর একটা হচ্ছে অজুহাত, শুধু অজুহাত খুঁজে ওরা একটা অজুহাত পেলে আর কি দেখে দেওয়ার চেষ্টা, কিন্তু এমন দাগছেন এক্সপোজড হয়ে যাচ্ছে। নিজেরা যে কাজের কাজই, নিজেরা যে কাজ করেন, আবার সেটা দিয়ে অন্যকে বেঁধার চেষ্টা করেন, অন্যকে বেঁধার চেষ্টা করেন। এটাই সব থেকে বড় এক্সপোজড হয়ে যাচ্ছে অভিষেক ব্যানার্জির। আর আবার যেটাই বলছিলাম, জাস্টিস জয়েন করেছেন, যেন পাগল হয়ে যাচ্ছেন তারা, গোটা তৃণমূল কংগ্রেস, শুধু দাগতে হবে দাগতে হবে, যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। কিন্তু উনি খুব শান্ত মেজাজের, যুক্তি দিয়ে কথা বলেন। আমি গতকালকেও চ্যানেলে দেখছিলাম, ঠান্ডা মাথায় কিন্তু যুক্তিপূর্ণ কথা বলেন এবং হেরে যাওয়ার মানসিকতার নন উনি। অনেক ধাক্কা দেওয়ার চেষ্টা হয়েছে, উনি বলেছেন শেষ দেখে ছাড়বো। চলুন যা বলেন বলে যান, আপনাদের গুলি এক্সপোজড হয়ে যাচ্ছে, মানুষ ঠিক লোককে বেছে নেবেন। দর্শক যদি কিছু বলার থাকে এইসব নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।